আমরা সবসময় শান্তি চাই, যুদ্ধ চাই না জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, কার দেশের সঙ্গে কার দেশের ঝগড়া সেটা আমার দেখার দরকার নেই। নিজের দেশের উন্নয়নটা আমার আগে দরকার। উন্নয়নে যারা সহযোগিতা করবে আমি তাদের নিয়েই চলবো, সেভাবে আমরা এগিয়ে যাচ্ছি। রোববার গণভবনে আমার চোখে বঙ্গবন্ধু শীর্ষক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রতিযোগিতার উদ্দেশ্যে তিনি এসব কথা বলেন। সারা দেশে চলছে উপজেলা নির্বাচনের আবহ। আগামী চার ছয় দুই হাজার চব্বিশ তারিখ মির্জাপুর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী ব্যারিস্টার তাহরিম হোসেন সীমান্তের আনারস মার্কার প্রতীকে ভোট চেয়ে গণসংযোগ করেন এলাকাবাসী। এ সময় উপস্থিত ছিলেন ডক্টর খন্দকার হাফিজ সহ মির্জাপুর আওয়ামী লীগের নেতৃবৃন্দ। নিরাপদ ও সম্প্রীতির মির্জাপুর উপজেলা গড়ার লক্ষ্যে ওনার প্রার্থীর পক্ষে ভোট চেয়েছেন। ভারতের সাত ধাপের লোকসভা নির্বাচন শেষ হয়েছে শনিবার। এ নির্বাচনের ফলাফল আগামী মঙ্গলবার চারটা জুন ঘোষণা করবে দেশটির নির্বাচন কমিশন। তবে এরই মধ্যে বিভিন্ন গণমাধ্যমের বুথ ফেরত জরিপে বলা হচ্ছে, টানা তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে হ্যাট্রিক করতে যাচ্ছেন নরেন্দ্র মোদী। জরিপের ফলাফলে দেখা যাচ্ছে, সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়ের পথে নরেন্দ্র মোদীর দল ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন জোট এনডিএ, যারা তিনশো পনেরোটি আসন পেতে পারে বলে আভাস মিলেছে। পাঁচশো তেতাল্লিশটি আসনের এ নির্বাচনোত্তর বুথ ফেরত জরিপে দ্বিতীয় অবস্থানে রয়েছে ভারতীয় জাতীয় কংগ্রেস। জোটটি একশো সাতাইশটি আসন পেতে পারে বলে ধারণা করা যাচ্ছে। আগামী দশে জুন ঢাকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে ব্যতিক্রম মাসডোর উদ্যোগে শিক্ষা সমাবেশ। এবার ব্যতিক্রম মাসডোর বাংলাদেশ এডুকেশনাল কনক্লেভ আয়োজন করতে চলেছে। এই অনুষ্ঠানের মাধ্যমে ভারত ও বাংলাদেশের মধ্যে শিক্ষার্থীদের শিক্ষার মান উন্নয়ন ঘটবে বলে আশা করা যায়। ঢাকা ক্লাবে আয়োজিত এই এডুকেশনাল কনক্লেভ উপলক্ষে প্রথমবার পূর্ব ভারত ও বাংলাদেশের বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলির মধ্যে একটি বন্ধুত্বের সংযোগ সূচনা হবে। ভারত ও বাংলাদেশের মধ্যে শিক্ষার বিনিময় অনুষ্ঠানের সহায়তায় আছেন গুয়াহাটিতে নিযুক্ত বাংলাদেশের সহকারী হাইকমিশনার। পাশাপাশি সহযোগিতা করেছে J I S University, Friends of Bangladesh, Tarun I A S প্রমুখ এবং বাংলাদেশের সিনিয়র সাংবাদিক জনাব নির্মল বাবু। দ্বিপাক্ষিক শিক্ষাগত সম্পর্ক জোরদার করতে মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেব বিশ্ববিদ্যালয়, জে I S বিশ্ববিদ্যালয়, Dhaka International University, Sister Nivedita University, জ্ঞান শিক্ষা প্রতিষ্ঠান, সিইসি, সার্ক এবং আরও অনেক মর্যাদাপূর্ণ প্রতিষ্ঠান এই অনুষ্ঠানে অংশ নেওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যতিক্রম মাসডোর সভাপতি ডক্টর সৌমেন বলেন, এই উদ্যোগ দুটি দেশের মধ্যে শিক্ষার্থীদের সেতুবন্ধন আরও মজবুত করবে। ডিসিএন বাংলা টিভি news desk.